আচ্ছা, মানে তো বাংলাদেশটা সব জায়গায় দেখতে নিলে অনেক, এই তো অনেক অনেক।
আরে ভাই রে, হ্যাঁ সব তো দেখে এলাম। আমার নানাটা অসুস্থ, এখন তো বাংলাদেশ দেখলাম, এখন চিন্তা করতেছি ইন্ডিয়া নিয়ে যাওয়ার।
হ্যাঁ, অন্ত ইন্ডিয়া কি হয় এটা তো একটা
এখন দেখি ইন্ডিয়ায় কি হয়। হ্যাঁ আরে দোস্ত, আরে
কি রে দোস্ত, আরে তুই কোন
তো ভালো
দোস্ত রে, খুব খুব কষ্টে আছি রে দোস্ত।
থেকে এলি রে দোস্ত? আই রে দোস্ত, কি সমস্যা হয়েছে তোর? কি কষ্ট, কি
আরে অনেক
অনেক
আছে
সমস্যা আছি আমি তো।
সমস্যা।
আমার নানাটা আমার নানাটা অসুস্থ, হ্যাঁ তো
তোর? কি সমস্যাটা ক? হ্যাঁ
মানে
বাংলাদেশ দেখা হেলাইছি, এখন
হ্যাঁ,
মানে সব জায়গায় দেখা
সবাই কইতাছে কি ইন্ডিয়া নিয়ে যাওয়ার জন্য।
ইন্ডিয়া যাবে বেটা, ইন্ডিয়া, ইন্ডিয়ার মতন মানুষ আমরা বাংলাদেশি, আমরা ওরা দুই চোখে দেখতেই পারে না, মানে একবার জানে দুশ্মন ভাবে।
কি কস? হ্যাঁ কস কি তে?
হ্যাঁ,
আরে
দুশ্মনী মানে
অকর পুরা দুশ্মন ভাবে আমরা বাংলাদেশি দেখি ইন্ডিয়ার মানুষে।
আর সেই ইন্ডিয়ার মধ্যে শেখ হাসিনা গ্যাসের পাইপ দিছে এত বড়, আর পদ্মা নদীর ইলিশ গিলে সব নিয়ে খাওয়াইতেছে।
শেখ হাসিনা তো শেখ হাসিনা তো সবই দিলাইছে, দিছে না আবার কি, সবই তো দিলাইছে, কোনো কিছু বাকি আছে দেওয়ার? শেখ হাসিনা সবই দিলাইছে,
জ্বালাটা।
তো তো
দিয়া গ্যাস দিছে, এন্দে মনে করো তোমার এই জমিন দিলতাছে, সবকিছু দিলতাছে।
এখন আমি যে আমি যে নানারে মেয়ে ইন্ডিয়া আবার চাইতেছি, এখন তুই কি
ইন্ডিয়া
না,
কর?
ইন্ডিয়া আমি মনে করো গেছি আরো মনে করো পনেরো বছর আগে,
ইন্ডিয়া যা চিকিৎসা করতে পারবে না।
হ্যাঁ
যাওয়ার পর মনে করো আমার বন্ধুর এক চিকিৎসা করার জন্য যাওয়ার পর আমরা বাংলাদেশি দেখি আমরা কোনো গুরুত্বই দেয় না,
হ্যাঁ
হ্যাঁ
আমরা মানে এটা কোনো গুরুত্বপূর্ণ দেয় না। মানে বিষয় হচ্ছে আমরা বাংলাদেশি সব লোক চিকিৎসা করে, আমরা মনে করো এমন সিরিয়ালে রাখছে, রাখতে রাখতে এই অসুস্থ লোক আরো অসুস্থ হয়ে যাইতেছে
কস কি তে? হ্যাঁ
আরো
গা। পরে কি করবো, পরে এইভাবে মনে করো এই দুই সপ্তাহ থাকিয়া পরে ডাক্তার দেয়া পরে মনে করো তোমার আইসি। কিন্তু আল্লাহ না করুক, আমরা গরিব দেশ বাংলাদেশ, ছোট দেশ দেখিয়া আমরা এইভাবে নিন্দায়, কিন্তু আমরা মনে করো বাংলাদেশ সরকারের কাছে আমরা এটা দাবি যে বাংলাদেশের ভিতরে এমন একটা মেডিকেল হোক যে ইন্ডিয়ার লোক বাংলাদেশের চিকিৎসা করার জন্য যে
হ্যাঁ
হ্যাঁ,
বাংলাদেশে আসবো।
যে আইতেছা, তখন যে আমরা তাদের মানে কথাগুলো বলতে পারি যে আমাদের তোমরা এমন দুর্ব্যবহার করছো।
হ্যাঁ হ্যাঁ আমরা পারতাম না।
কিন্তু বাংলাদেশের থেকে আরো ছোট্ট দেশ আছে না, সিঙ্গাপুর আছে, মরিশাস আছে, আরো ছোট ছোট দেশ আছে না, গিয়ে দেখো ওই দেশগুলাও কিন্তু বাংলাদেশের থেকে কত মনে করো অন্য অন্য দেশের তো লুকায় চিকিৎসা করে।
হম, আর তো ইয়া করে সম্মান পাওয়া যায়
হ্যাঁ
তা আমরা দেশে এটা হইব না কেন? আমরা দেশেও মনে করো এমন একটা মেডিকেল মনে করো যদি আমরা সরকার করে দেয় যে মনে করো সারা দেশে লোক চিকিৎসা করবো এবং বাইরের থেকে লোক আইসা
বাইরে থেকে, বাইরে থেকে বাংলাদেশ
চিকিৎসা করবো।
এখানে চিকিৎসা হইব। হ্যাঁ, কিন্তু মনে করো এই এত বড় মনে করো পদ্মা সেতু, এই সেতু এই সেতু বানায় মনে করো কোনো লাভ নাই।
তাই আমার
পদ্মা সেতু হইছে এক কোটি লোকের সুবিধা, ঠিক আছে? আর একটা মেডিকেল হইলে আমি মনে করি যেন যে যেখানে আঠারো কোটি লোক হয় বাংলাদেশে, আঠারো কোটি লোকের সুবিধা।
সুবিধা।
তো তোমরা কি এটা জিনিসটা মনে করো ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে মনে করো আমরা সরকারের কাছে এটাই আবেদন, এটাই দাবি যে এখানে মনে করো বাংলাদেশে একটা উন্নত মানের মেডিকেল বানাও, আমরা যে চিকিৎসাটা এখানে পাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ সবাই জন
বাইরের দেশে না যাওয়া লাগে,
হ্যাঁ হ্যাঁ
সবাই জন আমরা চিকিৎসা পাই, জন বাইরের দেশেও আমাদের কাছে কাছে জন আসে,
সম্মান পা
আসে
আয়াজন মানে সুযোগ সুবিধা পায়।
সুযোগ সুবিধা পায়।
আমরা ইন্ডিয়ার মতন এরকম দুর্ব্যবহার করতাম না।
দুর্ব্যবহার করতাম না, দুর্ব্যবহার করতাম। আমরা যে বাংলাদেশি, আমরা যে মুসলমান, আমরা মুসলমানের যে একটা সততা, যে মুসলমান কতটুক মানে সৎ, এটা আমরা এর প্রমাণ করে দিতে চাই।
আমরা দেখাই দেবো বলে না আমরা। হ্যাঁ হ্যাঁ এটাই। আচ্ছা দোস্ত, তাহলে ইন্ডিয়ান ইতাম না রে।
ইন্ডিয়া না নিয়া বাংলাদেশে যে চিকিৎসা আছে এটা আল্লাহর কাছে করো, করে মনে করো তোমার নামাজ
না না অন্য।
যদি আল্লাহ হায়াত দান করে তাহলে থাকবে, আর যদি হায়াত না থাকে তা আল্লাহ নিয়ে
রোজা করে আর আল্লাহর কাছে তো করো, আল্লাহ মনে করো দিলে এই নদীতে, হ্যাঁ তো ইন্ডিয়া
হ্যাঁ,
যাবে। এই হয় এটাই।
যেতাম না, এটাই।
এটা আল্লাহ ভরসা।
আচ্ছা দোস্ত, তো
আচ্ছা
আচ্ছা
চল
আচ্ছা,
ওকে বস,
আমার
চলো, হ্যাঁ।
চলো।
একটু আগে দিয়ে আয়।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা বন্ধু চলো বন্ধু।